আসসালামু আলাইকুম, Cutprice Online Shop থেকে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে Tresemme used by professional shampoo. Tresemme আমাদের চুলের জন্য খুবই ভালো একটা শ্যাম্পু, এই যে এখানে দেওয়া আছে। যাদের চুল ড্যামেজ হয়ে গেছে, চুল ভেঙে পড়ে যাচ্ছে, চুল স্ট্রেট করে চুলে হিট লাগিয়ে নষ্ট করে ফেলেছেন, তাদের জন্য ট্রিসেমিটা বেস্ট হবে। Tresemme আমাদের চুলের জন্য খুবই ভালো একটা শ্যাম্পু। এখানে এই যে 828 ml আছে, 828 ml। এটার আমাদের কন্ডিশনারও আছে, এই যে কন্ডিশনারটা, এটা কন্ডিশনার, এটা হচ্ছে ট্রিসেমির কন্ডিশনার। এখানেও 828 ml আছে। Tresemme আমাদের চুলের জন্য এতটা ভালো যা বলার বাহিরে। আমাদের চুলটাকে স্মুথ করে, চুলটাকে রিপেয়ার করতে হেল্প করে। যাদের চুল ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তারা একবার হলেও ট্রিসেমিটা ইউজ করে দেখবেন। ট্রিসেমিটা খুবই ভালো একটা ব্র্যান্ড। এখানে হচ্ছে আরেকটা ফ্লেভার আছে, এখানে হচ্ছে কুল হাইড্রেট, এই যে Tresemme used by professional cool hydrate 7X more hydrate colour. মানে এটার ভিতরে আরও আছে, আরও কালার আছে। এখানে যে উইথ ভিটামিন, এই যে এখান দিয়ে আছে with vitamin B3 and olive oil. R vitamin আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই যে এই বোতলটাতেও 828 ml দেওয়া আছে। তো যারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের পেজে নক করবেন অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 50 টাকা অ্যান্ড ঢাকার বাইরের ডেলিভারি চার্জ 150 টাকা। তো এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, কিছুদিন পরে নাও থাকতে পারে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের পেজে নক করবেন অথবা আমাদের ওয়েবসাইটে সরাসরি অর্ডার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড কাট প্রাইসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।